মায়ের সাথে সারাদিনে তেমন কথা হতো না, পীতাম্বর ভাণ্ডারীর মেয়ের কাছে পাঠিয়ে দিতেন। সেখানে আমরা দুজন ও আরও দু একটি ছেলে ও মেয়ে ছিল। সকলে মিলে খাজাঞ্চিখানার কাছে যে ছোট ঘর ছিল সেখানে মাদুরে বসে পড়তাম, লিখতাম অ, আ, ক, খ আর ধারাপাত। ফিরে এলে ওরই মধ্যে সময় করে মা শুধোতেন, আজ কি পড়েছিস বল শুনি আমি। বলতেন, যে কটা দিন পারিস করে নে, মেয়ে হয়ে জন্মেছিস, কোন দিন বিয়ে হয়ে যায়। আমাদের লেখাপড়ার ভাগ্য কি বিধাতা করেছেন? ছাইভস্ম শিখে রেখেছে এক বিয়ে। বিয়ে ছাড়া মেয়েদের জীবনে যেন আর কিছুই করার নেই। দীর্ঘ নিঃশ্বাস টেনে বলেন, ঠাকুর কত করে আমাকে একটা সুযোগ বার করে দিয়েছিলেন, বইপত্তরও হয়েছিল, কিন্তু হলো না। লেখাপড়া না থাকলে বাঁচা মরা এক, মেয়ের জাত সব মরে আছে। এমন একদিন যায়নি যেদিন মা পড়াশুনোর কথা জিজ্ঞেস করতেন না। তার ছিল এক অদ্ভুত পদ্ধতি। সন্ধ্যারতির পর প্রায়ই আমার ঘুম ভেঙে যেত, আর মায়ের নির্দেশ ছিল সন্ধেবেলা ঘুমোলে অল্পিতে পায়, অল্পি অর্থাৎ অল্পায়ু হয়। মা নিজে ঠাকুরের আসনের সামনে বসতেন, জপ ধ্যানে সামান্য সময় দিতে পারতেন। তারপর বাইরের কেউ না থাকলে আর যদি আমি ঠাকুরের ঘরে না যেতুম, বলতেন, ভবি বস। গুনগুন করে গান গাইতেন, আমাকেও গাইতে বলতেন তার সঙ্গে। প্রথমে বুঝতাম না, পরে দেখেছি কি মিষ্টি গলা ছিল মায়ের। মা বলতেন, ওরে গলা বার কর, চেপে গান করিসনি। ঠাকুর আমায় বলতেন, গলা বার করে ঈশ্বরের গান শোনাও, দেখবে ঈশ্বর কেমন মধুর কণ্ঠস্বর দেন।
আমি নকল করতাম মায়ের কণ্ঠস্বর। তারপর বলতেন, এবার বলতো কি পড়েছিস আজ? তোর পড়া শুনে আমি নিজে একটু শিখি, এবারে আমাকে একটু পড়া। আমার আবার বাহাদুরিটা ছিল, নিজে পড়ি আর না পড়ি মাস্টারি করার খুব শখ। তখন যা পড়েছি সব বলতাম, মা ভুল হলে শুধরেও দিতেন। সন্ধেবেলা যেদিন না হতো, রাত্রিতে পাশে শুয়ে পড়া বলতে হতো। তখন নানান গল্প বলতেন, রামায়ণ থেকে, মহাভারত থেকে, কৃষ্ণ কথা, ধ্রুব প্রহ্লাদের কথা, মধুসূদন দাদার গল্প, সেই দইয়ের ছোট ভাণ্ড, কিন্তু ফুরোয় আর না, যত ঢালে ততই পড়ে। মায়ের শিক্ষা দেওয়ার ধারা ছিল সম্পূর্ণ আলাদা, বোঝাই যেত না যে তিনি শেখাচ্ছেন। উপদেশ নয়, বড় বড় কথা নয়, কিন্তু মস্ত জিনিসকে সহজ সরল সাবলীলভাবে মানুষের মনে ঢুকিয়ে দিচ্ছেন। সে যে কোনো বয়সের, যে কোনো স্তরের, যে কোনো অবস্থার মানুষ হোক, শিশু, বৃদ্ধ, যুবক, ডাকাত, চোর, জোচ্চোর যাই হোক না কেন। মা বলতেন, দোষটাকে শুধরে দাও, মানুষটাকে দোষী করে দিও না। অপরের দোষ দেখতে গেলে আগে নিজের দোষ দেখতে হয়। একদিনের একটি ঘটনা মনে এলো। আমি তখন সবে 7 বছর পেরিয়ে 8-এ পড়েছি। একটা বিড়াল মায়ের পায়ে পায়ে ঘুরত, কিন্তু ঘরের কোনো জিনিসে মুখ দিত না। সেও মায়ের সংসারের সদস্য হয়ে গিয়েছিল। একদিন কী কারণে মনে নেই, বিড়াল ছানাটা আমার খাবারে মুখ দিয়েছে। অমনি আমার রাগ হয়ে গেল। আমি সামলাতে না পেরে হাত পাখার ডাঁট দিয়ে দিলাম দু ঘা বসিয়ে। বিড়ালটা ম্যাও ম্যাও করে চিৎকার করে উঠে মায়ের পায়ের আড়ালে গিয়ে মুখ ঘষতে লাগলো।
এদিকে দেখি কি মা হঠাৎ ইস বলে উঠে কেমন হয়ে গেলেন, বলে উঠলেন, করলি কি, করলি কি? আমি তো হতভম্ব, ছুটে মায়ের কোলে গিয়ে জড়িয়ে ধরলাম, কি হলো মা? মা ততক্ষণে সামলে নিয়ে বললেন, ওরে ভবি, তুই ওটাকে এমন করে মারলি। চেয়ে রইলাম তার করুণা মাখা মুখের দিকে। একটা কটু বাক্য বললেন না। বিড়াল ছানাটাকে কোলে তুলে আদর করলেন। আমার শাস্তি এমনিতেই হলো। আর কোনো দিন বিড়াল কুকুরের গায়ে হাত তুলিনি। ঠাকুর আর ঠাকুরানীর কথা অমৃত সমান, বলে শেষ করা যায় না। ছোট থেকে বড় কোনো কিছুই মায়ের নজরের বাইরে ছিল না। মা নিজে সঙ্গে করে ঠাকুরের শোয়ার ঘরে নিয়ে যেতেন দুবেলা। শেখাতেন ঝাঁটা দিয়ে কেমন করে ঝাঁট দিতে হয়, ঝাঁট দিয়ে কেমন করে ঝাঁটাটা রাখতে হয়, যে জিনিস যেখানে থাকে তাকে তার জায়গা মতো রাখতে হয়, এমনকি অন্ধকারে হাত দিলেও যাতে সেটি পাওয়া যায়। কলসিতে জল কতটা থাকবে, ঢাকনা যেন টেরা বেঁকা না হয়ে থাকে, আসন পাতা মাদুর পাতা এতটুকু নড়চড় হতে পারবে না। নিত্য পূজার বাসন মেজে গুছিয়ে রাখা, পান সাজা, ঠাকুরের চটি জুতো পরিষ্কার করে রাখা, কোনোটি বাদ যেত না। নিজে হাতে করে দেখাতেন, বলতেন, ভবি, এইগুলি মেয়েদের প্রথম পূজা, বুঝলি? বলতেন, মেয়েদের শব্দ করে চলতে নেই, হাহা করে হাসতে নেই, হাঁটুর ওপর কাপড় তুলতে নেই, উঁচু গলায় কথা বলতে নেই, আবার মিনমিনেও হতে নেই। কোথাও যেতে গেলে দুর্গা নাম করে যেতে হয়, পিছন থেকে ডাকতে নেই। গাড়িতে নৌকায় আগে উঠতে হয়, পরে নামতে হয়। সকলের সঙ্গে হেসে কথা বলতে হয়, কাউকে আঘাত দিয়ে কথা বলতে নেই। মা উঠতে বসতে কেমন সব কথা বলতেন, যেন মিষ্টি ছড়া। সব কি মনে রাখতে পারতাম? না পারি, তবে মায়ের আঁচলের আড়ালে থেকে গায়ে কথাগুলি বসে গিয়েছিল।
ঠাকুর প্রণাম না করে কোনো কাজই করতে শিখিনি। এক এক দিন ঠাকুর নিজে হাতে পাটের দড়ি বাখারি এনে দিতেন। মা কেমন সুন্দর আসন ও কত রকম সব ব্যবহারের জিনিস তৈরি করতেন। আমাকে দিয়ে ফুল তুলে মা ভবতারিণীর জন্য মালাও গাঁথাতেন। বিকেলে গিয়ে আমি মন্দিরে বা ঠাকুরের কাছে দিয়ে আসতাম। আমায় সব শিখিয়েছেন, একটু আধটু রাঁধতেও শেখাতেন, তবে আগুনের কাছে বড় যেতে দিতেন না, বাইরের কাজই করাতেন। মায়ের গোটা দিনটি ছিল একটি প্রার্থনার মতো মিষ্টি ও শান্ত। ঈশ্বরের সকল কাজ যেমন নিঃশব্দে হয়ে চলেছে, মায়ের নিত্যদিনের কাজও ঠিক যেন প্রকৃতির ছন্দে বাঁধা সঙ্গীত, সুর ছন্দে ছিল গাঁথা। এসব বাদ দিয়ে মাকে বোঝা যায় না, চেনা তো নয়, দেবী না মানবী, না দুটোর একটাও নয়, শুধুই মা। এবারে ভগবানের এই এক নতুন রচনা, নতুন লহরী, নতুন গান, সব নতুনত্বে ভরা। নতুন মাতৃত্বের আস্বাদনে মুখরিত জগৎ এবার। সাধনার শেষে ঠাকুরকে জগতের মা বলেছিলেন, তুই ভাব মুখে থাক। মাকে সকল সাধনার শেষে ঠাকুর বলেছিলেন, তুমি মাতৃত্বের ভাব বিকাশের জন্য জগতের আধার, জগদ্ধাত্রী হয়ে থাকো। এখনও মাকে দেখি কেমন দেখি একটু বলি। 1362 সালে পুরী গেলাম, সেখান থেকে এলাম জয়রামবাটি মায়ের বাড়িতে। আশ্রমের মহন্ত খুব খুশি, থাকার ব্যবস্থা, খাওয়ার ভার, সব দায়িত্ব আশ্রমের। স্নান সেরে হাজির হলাম সিংহবাহিনীর মন্দিরে। কি ঠাকুর মা সিংহবাহিনী? একে ওকে জিজ্ঞেস করি, কেউ বলতে পারে না। পুজো করছে গণপতি। আমাকে দেখে তটস্থ হয়ে উঠল। আসুন পিসিমা, ভিতরে আসুন। ওহ, কি ভাগ্য আমাদের, কতদিন পরে দেখতে পেলাম পিসিমাকে।
গণপতি হল মায়ের ভাইপো, আর আমরাও তো আপনার লোক। শ্যামাসুন্দরী আর এলোকেশী দুই বোন। শ্যামাসুন্দরীর মেয়ে মা আর এলোকেশীর মেয়ে আমি। সেই সুবাদে ওরা আমায় ডাকে পিসিমা। গণপতিকে বললাম, হ্যাঁ রে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুর রে? গণপতি বলে, সে পিসিমা বড় জাগ্রত ঠাকুর, কত লোক আসে দূর দেশান্তর থেকে। কারুর আঙুল খসে যাচ্ছে, কারুর পেটে শূল বেদনা, কেউ ছেলের অসুখের জন্য মানত করে, কারুর বা দুঃখের সংসার। মায়ের কাছে হত্যা দেয়, ফুল পায়, মনের কামনা মিটিয়ে বাড়ি ফেরে। তা তো বুঝলাম, কিন্তু কি ঠাকুর মা সিংহবাহিনী তাই বল না। গণপতি মাথা চুলকায়, আর গণপতিই বা কেন? মায়ের ভাজেদের জিজ্ঞেস করেছিলাম, তাদেরও ওই একই কথা। মহন্তকে শুধালাম, সেখানেও ভাসা ভাসা উত্তর, কি ঠাকুর মা সিংহবাহিনী? মনের মধ্যে ওই একই প্রশ্ন। পুজো শেষ হলো, মায়ের সামনে বসে আছি একা, কথা বলছি মায়ের সঙ্গে। মা, মা সিংহবাহিনী, তুমি কে মা? ও মা, তুমি তো সিংহবাহিনী, তুমি কে মা? মা গো সিংহবাহিনী, বলো না মা, তুমি কে? হঠাৎ এক মধুর গন্ধে ভরে উঠল মায়ের মন্দির। বিদ্যুতের ঝিলিক দিয়ে সারা ঘর আলোয় আলোকিত হয়ে গেল। যেখানে বসানো ছিল মায়ের ছোট ঘটখানি, তা আর দেখতে পেলাম না। দেখি এক জ্যান্ত সিংহ, দুটো কান নড়ছে, লেজটাও নড়ছে, আর সিংহের পিঠে বসে আছেন জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমি সিংহবাহিনী? হ্যাঁ মা, সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী। মা গো জগদ্ধাত্রী, তুমি সিংহবাহিনী।
এ কি, চোখের পলক পড়তে না পড়তে দেখি জগদ্ধাত্রী নেই, বসে আছেন মা দুর্গা দশভুজা সিংহের পিঠে। ও মা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমি দুর্গা, তুমি কত রূপ ধরো মা। বেশিক্ষণ নয়, বোধ হয় 2-1 মিনিট, তারপর দুর্গাও নেই, জগদ্ধাত্রীও নেই, সিংহাসন আলো করে বসে আছেন আমার মা সারদা মা। চুলগুলি সেই একইভাবে ছড়িয়ে আছেন বুকের উপর। মা, মা গো, তুমি সারদা, তুমি সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমি দুর্গা। ও আমার সারু দিদি, ও আমার গাঁদা ফুল দিদি, তুমি তো মা সারদা, আবার তুমি জগদ্ধাত্রী, তুমি আবার দুর্গা। ও এ আমার কি আনন্দ! গলবস্ত্র হয়ে প্রণাম করলাম মাকে। মাথা তুলে দেখি মা নেই, নেই সিংহের পিঠে জগদ্ধাত্রী, নেই আমার দশভুজা দুর্গা। যেমন ঘট ছিল তেমনই বসানো আছে বেদির ওপর। মন আমার ভরে উঠল কানায় কানায়। সিংহবাহিনী কে মা আমায় জানিয়ে দিলেন নিজে দেখা দিয়ে। বলতে হবে সকলকে, জানিয়ে দেব তাদের যারা না জেনে মায়ের মন্দিরে হত্যা দিয়েছে। মায়ের আশীর্বাদী নির্মাল্য ধারণ করে সফল হয়েছে যাদের মনোবাসনা। জয় মা।